Hello বন্ধুরা, আমি জবা। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শাশুড়ি বৌমা দুজনে মিলে খাবার বানাচ্ছি। এখানে মা রুটি করছে আর আমি শ্বশুর বাড়ির সবাইকে আজ প্রথমবার পাস্তা বানিয়ে খাওয়াচ্ছি। তো দেখা যাক তারা কি বলে। তো এটা বানাতে বানাতে চলো তো তোমাদের সঙ্গে একটা গল্প গল্প বলি। তো এটা হচ্ছে প্রতিটি সংসারের গল্প, সবারই হয়ে থাকে কম বেশি করে। তো যেরকমটা সংসারে ঝগড়া অশান্তি, অশান্তি বলবো না, ঝগড়া টুকটাক হয়ে থাকে। তো সেটা স্বামী স্ত্রীর মধ্যেও একটু আধটু মান অভিমানের প্রভাব ফেলে। তো সেই রকমই একটা গল্প তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা এটা হচ্ছে ঝামেলা বা অশান্তি। তো তার স্বামীর নাম ছিল রাজু। সে জিজ্ঞেস করছে তার স্ত্রীকে, আজকে ব্রেকফাস্টে কি? তখন তার স্ত্রী মিনা বলছে, যেটা রোজই খাও সেটাই, কদিন তো আমার সাথে কথাই বলছো না, আজ হঠাৎ জিজ্ঞেস করছো। তখন তার স্বামী রাজু বলছে, আমি তো একটা মানুষ, মাঝে মাঝে একটু আলাদা খাবার চাই, প্রতিদিন চা রুটি তো ভালো লাগে না। তখন মিনা বলছে, হ্যাঁ তুমি তো বসে বসে শুধু বলে দাও এটা খাবো ওটা খাবো, আমি একা রান্না করে বাড়ির সমস্ত কাজ করব, তো তুমি তো আমাকে একটু হেল্প করতে পারো। তো এই ঘটনাটা বললাম। তো আরো আছে, গল্পটা অনেকটাই বড়, তো তোমাদের সাথে অন্য ভ্লগে তখন ওটা শেয়ার করব, একটু একটু করেই বলছি। যাই হোক, আমার এখানে পাস্তাটা আমি করে নিচ্ছি। আর এখানে আমি পাস্তার মশলাটা যেটা আছে সেটা একটু দেখে নিলাম। আর এতে আমি দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুনকে একটু থেতো করে নিয়েছি, আর টমেটো একটা দিয়েছিলাম। তো আমার কাছে যেহেতু সসটা ছিল না, তাই আমি সস বিনা সস দিয়ে আমি আজকে পাস্তাটা বানিয়েছি। তারপর ওটাকে ভালো করে কষে মশলাটা, পাস্তা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে পাস্তাটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমি প্রেসার কুকারে কিন্তু ঢাকনাটা দিইনি, এমনিতেই আমার কাছে ওপরে ওটাই ছিল, তো আমি ওটার মধ্যে সেদ্ধ করে নিলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে অবশ্যই দেখা হচ্ছে। আর হ্যাঁ, পাস্তাটা খেয়ে কিন্তু সবাই খুবই পছন্দ করেছে।